এই ক্লাসটি যাদের উদ্দেশ্যে করা হয়েছে তারা হলো স্পেশালি কলেজের ছাত্রছাত্রী। তাদের প্রবলেমস অফ philosophy বা দর্শনের সমস্যাবলী বলে একটা সাবজেক্ট রয়েছে, একটা পার্ট রয়েছে, সেই পার্টটার এটা হচ্ছে একটা টপিক ধারণা। ধারণা কি সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ধারণা সম্পর্কে লক, বার্কলে, হিউম কে কি কিভাবে বলেছেন সমস্তটাই শর্টে এই ক্লাসে আলোচনা করা হবে। শুধুমাত্র কলেজের স্টুডেন্টরা না, তার সাথে সাথে যারা নেট সেটের জন্য বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য philosophy সাবজেক্টে প্রিপারেশন নিচ্ছেন তাদেরও কিন্তু কাজে লাগবে। মানে পুরোটা ধারণা সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া, ধারণা ধারণা সম্পর্কে একটা ওভারঅল ধারণা এই ক্লাসটা হলে হয়ে যাবে। অতএব সবাই ক্লাসটা করে নিন। দেখো, ধারণা ধারণা বলতে ধারণা এবং জ্ঞানের সঙ্গে সম্পর্ক কি সেটাও জানবো। এখানে হচ্ছে আমরা জ্ঞান তত্ত্ব নিয়ে আলোচনা করছি, যেখানে জ্ঞানের স্বরূপ, উৎস এবং অর্জনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। মানে যখন আমরা জ্ঞান তত্ত্ব বলবো, জ্ঞান মানে কি, কোথা থেকে হচ্ছে, চোখে দেখে কোনো কিছু আমরা জ্ঞান অর্জন করছি, আহ সেই জ্ঞানটা কোথা থেকে আসছে, মানে জ্ঞানের সেই স্বরূপটা কি হলো এবং উৎসটা কি হচ্ছে, সেটাকে ইন্দ্রিয় অনুভবের মাধ্যমে হচ্ছে নাকি আহ অন্য কোনো হবে। যদি বলি বুদ্ধিবাদী দার্শনিক, সেখানে কি হবে, বুদ্ধিবাদী দার্শনিকরা বলবে কিন্তু ইনেট আইডিয়াকে স্বীকার করবে, কিন্তু মানে সহজাত ধারণা, তারা কি বলে আমরা জন্ম থেকে সমস্ত কিছু হবার সম্ভাবনা নিয়ে জন্মাই। আর এরা হচ্ছে এই ধারণা সম্পর্কে যারা ব্যাখ্যা করবে সেটা হচ্ছে ধারণা হচ্ছে এরা হচ্ছে ইন্দ্রিয় অনুভবটাকে বেশি গুরুত্ব দিবে। বলতে চাইছে সরাসরি এক্সপেরিয়েন্সের মাধ্যমে, আমাদের অনুভবের মাধ্যমে সমস্ত কিছুর জ্ঞান হবে এরা বলবে। এরা বলছে লক বার্কলে হিউম বলছে কোনো বিষয়ে ধারণা না থাকলে সেই বিষয়ে জ্ঞান সম্ভব নয়। তাহলে ধারণার সাথে জ্ঞানের সম্পর্ক কি হলো, আগে কিন্তু ধারণা থাকতে হবে। তাহলে যদি বলি জ্ঞান আগে না ধারণা আগে, তাহলে বলবো আগে ধারণা আগে। কোনো বিষয়ে যখন আমাদের ধারণা থাকবে যেটা কালো, বেটে, মোটা, সাদা, এরকম থাকবে ধারণা, তারপরে বলবো না যে আমার তার সম্পর্কে জ্ঞান আছে। দেখো নেক্সট, ধারণা ও জ্ঞান। ধারণা এটি কিছু বোঝার প্রাথমিক স্তর। উদাহরণস্বরূপ ঘট সম্পর্কে ধারণা না থাকলে ঘটকে চিনতে পারে না। যেমন ঘট বলতে আমরা কি বলবো, একটা মাটির হতে পারে, লাল কালার হতে পারে, গলাটা একটু আহ সরু মতো, নিচেটা মোটা মতো, এরকম অনেক কিছু ভাববো আমরা। তাহলে এটা মধ্যে যদি আমাদের একটা প্রাথমিক একটা যদি স্তর থাকে সেটা কি ধারণা। যদি কোনো বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকে তবেই তো আমরা সেটা পরবর্তী ক্ষেত্রে চিনতে পারবো। জ্ঞান দেখো, ধারণা জ্ঞানের একটি আবশ্যিক শর্ত। তাহলে আবশ্যিক শর্ত কি, পর্যাপ্ত শর্ত কি, এগুলো ডিটেলসে পরে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো ধারণা হচ্ছে জ্ঞানের আবশ্যিক শর্ত, তবে ধারণা জ্ঞান নয়। বলছে আমরা ধারণাটা হচ্ছে আবশ্যিক শর্ত, এটা অবশ্যই লাগবে, পর্যাপ্ত শর্ত কিন্তু নয়, এটা আবশ্যিক শর্ত। মানে ধারণা ছাড়া আমাদের জ্ঞান সম্ভবই না। তাই বলছে ধারণা হলো জ্ঞানের আবশ্যিক শর্ত, এটা মাস্ট বি মাস্ট বি ইয়াদ রাখবে। তবে ধারণা কিন্তু জ্ঞান নয়, ধারণাকে জ্ঞান বলছে না, বলছে জ্ঞান হচ্ছে ব্যক্ত হয় বাক্যে। জ্ঞান তাহলে কি আমাদের মনে মনে যখন ভাবছি কোনো বিষয় তখন পর্যন্ত সেটা কিন্তু থাকছে ধারণা। আর ধারণাটা যখন আমরা মুখে বলে ফেলছি আমরা বাক্যে প্রয়োগ করে ফেলছি, তখন সেটা হয়ে গেল জ্ঞান। বাক্য জ্ঞান, দেখো জ্ঞান সাধারণত বাক্যে প্রকাশ পায়, তাই তো? আমরা যখন আমরা বলছি যখন এই যে আমি এখন কথা বলছি যে আমার ধারণা সম্পর্কে জ্ঞান আছে, আমার ধারণা সম্পর্কে ধারণা আছে, এটা যদি বলি আমার মনের মধ্যে ধারণাটা রয়ে গেল, তোমরা তা জানতে পারছো না। যখন আমি বলছি যে ধারণা সম্পর্কে আমার ধারণা আছে এবং এই ধারণাটা তোমাদেরকে যে এখন বাক্যে আমি প্রকাশ করে দিচ্ছি, এখন এটা কি হয়ে যাচ্ছে, এটা কিন্তু জ্ঞান হয়ে যাচ্ছে। তারপর যে আমার জ্ঞান আছে সেটা তোমরা বুঝতে পারছো। তাহলে জ্ঞান সাধারণত বাক্যে প্রকাশ পায়, ঠিক আছে? বাক আর আমি জানি যে এটা, মানে আমি জানি যে এটা ঘট, আমি বলে দিলাম, আমি বলবো যে আমার মনে মনে ভাবছি ধরো একটা ঘর দেখেছি, এটা সম্পর্কে আমার ধারণা আছে, তুমি কিভাবে জানবে যে আমার ঘরটা সম্পর্কে জ্ঞান আছে? তুমি জানবে না তো, যতক্ষণ না আমি বাক্যে প্রকাশ করছি। আমি তখন বললাম যে আমি জানি যে এটা ঘর। তাহলে কোনো বিষয়ে ধারণা না থাকলে সেই বিষয়ের উপর ভিত্তি করে বাক্য গঠন করা সম্ভব নয়। তাহলে কি হচ্ছে আমাদের জ্ঞান গঠনের ক্ষেত্রে কি হচ্ছে, ধারণা এক নাম্বার হচ্ছে কোনো বিষয়ে, ধারণার পরে সেটা হচ্ছে আমাদের জ্ঞান তৈরি হচ্ছে, এবং জ্ঞান তখন বলবো যেটা আমরা বাক্যে তিন নাম্বারে যখন আমরা বাক্যে প্রকাশ করে দেবো তখন সেটাকে বলবো যে আমাদের জ্ঞান আছে। তাহলে ধারণা করাও এক প্রকারের জানা। বলছি যদি ধারণা করছি, ধারণা কোনো কিছু আছে সেটাও তো জানা, জানা জানারই তো একটা প্রসেস। ধারণা করা নিজেই এক প্রকারের জ্ঞান। উদাহরণ হচ্ছে ধ সম্পর্কে, ক সম্পর্কে, গ সম্পর্কে, গাছ সম্পর্কে, যে কিছু সম্পর্কে যদি বলি যে ধারণা না থাকলে কিন্তু আমরা সেটাকে চিনতে পারি না। যদি এটা আমি বলছি যে ধ, ঠিক আছে, ধ, আমি বলছি যে এটা হলো ম, ঠিক আছে, এটা হিন্দি ম, তো এই আমি হিন্দি ওয়ার্ড না জানলে আমি ম সম্পর্কে আমার তো কোনো জানা সম্ভব নয় না, যে ব এটা হলো হিন্দির ব, তাহলে এইগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে ধারণা নিজে, ধারণা করা নিজে এক প্রকারের জ্ঞান। যেমন ধ সম্পর্কে, ব সম্পর্কে, ম সম্পর্কে ধারণা যদি না থাকে তাহলে সেটা আমরা চিনতে পারি না। আমি এটাকে এই এটা সম্পর্কে ইংলিশ হিন্দি ওয়ার্ড সম্পর্কে আমার ধারণা আছে তাই আমি একে চিনতে পারছি। যারা যারা তোমরা ক্লাসটা দেখছো যাদের হিন্দি জানা আছে, ধারণা আছে, তারা চিনতে পারবে না, যারা ধারণা নেই তারা বুঝতে পারবে না, আমি বলার পরে বুঝতে পারবে। তাহলে ধারণা করার ক্ষমতা থাকা মানে সেই বিষয়ে পূর্ব জ্ঞান থাকা। তাহলে কি হলো, ধারণা করার ক্ষমতা মানে সেই বিষয়ে আমাদের একটা পূর্ব অবশ্যই জ্ঞান আছে, তখন বলবো ধারণা। এবারে ধারণা তাহলে উৎস কি, ধারণা কিভাবে হবে? বলছে দুটি প্রধান মতবাদ রয়েছে ধারণা সম্পর্কে। একটা হচ্ছে তোমার ধারণা বিষয়ক দৃষ্টিবাদ মানে এম্পিরিসিজম। ধারণা কিভাবে হয়? ওই ধারণা গঠনের উৎস হচ্ছে অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতার মাধ্যমে ধারণা তৈরি হয়। আর একটা হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিকরা কি বলবে, তাদের মতো ধারণাটা কিভাবে হয়? বলছে এটা হচ্ছে যুক্তি, মানসিক প্রক্রিয়া। তাহলে কনসেপ্ট অফ রেশনালিজম আর কনসেপ্ট অফ এম্পিরিসিজম। তাহলে এম্পিরিসিজম হচ্ছে ধারণা বিষয়ক দৃষ্টিবাদ তাদেরকে বলছে, আর একটা হচ্ছে এম্পিরিসিজম কনসেপ্ট অফ রেশনালিজম মানে হচ্ছে বুদ্ধিবাদ। দৃষ্টিবাদ কেন বলবো এটাকে আমি শর্টে বোঝার জন্য তোমাদেরকে বলছি। যদি কোনো কিছু একটা আমাদের বলি যে আমি চোখে দেখলাম, দৃষ্টিবাদ এইভাবে ভাবো যে লক, বার্কলে, হিউম এরা কি বলে, চোখে দেখে, স্পর্শ করে, কানে শুনে, জিহ্বা দিয়ে টেস্ট করে, মানে সরাসরি আমাদের যখন কোনো বিষয়ের সরাসরি যখন আমাদের ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক হবে সেটার মধ্য দিয়ে আমাদের ধারণা হয়, জ্ঞান হয়, এই কথাটা বলবে ধারণাবাদী যারা, যারা হচ্ছে দৃষ্টিবাদী দার্শনিক। তাহলে লক, বার্কলে, হিউম ওরা হচ্ছে দৃষ্টিবাদী, এম্পিরিসিজম, ওরা এম্পিরিসিস্ট। আর বুদ্ধিবাদী দার্শনিকরা কি বলবে, ধারণা গঠনের উৎস হচ্ছে যুক্তি বা মানসিক প্রক্রিয়া, মানে কিছু ইনেট আইডিয়া বা ইনেট ধারণা নিয়ে আমরা জন্মাই, মানে জন্ম থেকে কোনো কিছু সম্ভাবনা নিয়ে আমরা জন্মাই, মানে আমাদের মধ্যে সমস্তটাই আগে থেকেই ছিল, মানে আমরা এখানে এসে যে জ্ঞান অর্জন করছি সেটা না, বলছে আগে থেকেই ছিল, সেই প্রবাবিলিটি মানে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে বারবার ঘষা মাজা করে আমরা সেটার জ্ঞান পাচ্ছি। যেটা আমাদের জন্ম থেকে আগে থেকেই সম্ভাবনা থাকবে না, সেটা আমাদের হওয়া সম্ভব না, সেই জ্ঞানটা আমাদের বাস্তবে হবে না, এরকম ধরনের কথা বলে বুদ্ধিবাদী দার্শনিকরা। আমি বলছি যারা ফার্স্ট ইয়ারের একেবারেই প্রথম ক্লাসটা করবে তাদের যদি সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি কমেন্ট দেখবো, তোমাদের অবশ্যই প্রত্যেকটা কমেন্ট দেখবো, রিপ্লাই দেবো। আর সাথে আমি দুবারা ভিডিও বানিয়ে এমসিকিউ টাইপ করে ভিডিও বানিয়ে দুবারা দিয়ে দেবো। এবার সামান্য বুদ্ধিবাদ, বুদ্ধিবাদীদের মতটা দেখো, এখানে দুটো পড়লাম আমরা এখন, একটা হচ্ছে তোমার বুদ্ধিবাদ আর দৃষ্টিবাদ। এখন বুদ্ধিবাদীদের মতটা দেখে নিই। বুদ্ধিবাদের সংজ্ঞা কি বলছে, বুদ্ধিবাদীরা মনে করেন যে ধারণা সহজাত এবং স্বতঃস্ফূর্ণীয়। এখনই বললাম না ধারণা সহজাত, সহজাত মানে কি, মানে জন্ম থেকে সম্ভাবনা নিয়েই জন্মায়, ঠিক আছে। যেমন আমরা এই গান করছি, কথা বলছি, আমাদের যে অঙ্ক করছি, বলছি এগুলো সমস্ত কিছু আমাদের আগে থেকেই ছিল, আমাদের এগুলো সম্ভাবনা দিয়েই পাঠিয়েছে, আমাদের মধ্যে প্রবাবিলিটি ছিল, তার জন্য এখানে এসে করছি। একটা উদাহরণ বলা যেতে পারে, আমার নিজস্ব একটা উদাহরণ যেটা দার্শনিকরা বলেননি, ওই দার্শনিকদের কথাটা বোঝাবার জন্য বলছি। এই যে গরু, গরুকে যদি বলা হয় যে কথা বলো, গরুকে যদি বলা হয় লেখাপড়া করো, করতে পারবে কি? পারবে না। তাহলে এদের মতে আমাদের মানুষদের মধ্যে এই আমরা কথা বলবো, পড়াশোনা করব, আমরা এত কিছু বৈজ্ঞানিক কাজ করব, টেকনিক্যাল যে উন্নতি হচ্ছে, বলছে এগুলো সমস্ত কিছু মানুষের মধ্যে সম্ভাবনা রয়েছে, এগুলো মানুষ জন্ম থেকেই এই এবিলিটি গুলো, এই ক্ষমতাগুলো নিয়ে জন্মায়, তার জন্য এগুলো মানুষ করতে পারে। আমাদের মানে এখানে দুনিয়াতে আসার পরে চোখে দেখে কানে শুনে মানে সরাসরি জগতের বিষয়ের সাথে সরাসরি এক্সপেরিয়েন্স হয়ে মানে অভিজ্ঞতা হয়ে যে আমাদের হচ্ছে জ্ঞানগুলো, সেটা না, এই সরাসরি অভিজ্ঞতা হয়ে হচ্ছে এটা বলবে যারা দৃষ্টিবাদী দার্শনিক, এম্পিরিসিজম যারা, তারা বলবে। কিন্তু যারা রেশনালিজম বুদ্ধিবাদী দার্শনিক তারা বলবে না, আমাদের ধারণাগুলো আমাদের মনের মধ্যে আগে থেকে ছিল, আমরা জন্ম থেকে এত কিছু ক্ষমতা নিয়ে জন্মেছি, তার জন্য আমরা মানুষরা কথা বলতে পারি। তাহলে এটা হচ্ছে লাইবনিজ হবে। দার্শনিক লাইবনিজ মনে করেন সব ধারণাই সহজাত।
মনের উৎস বলছে তাদের উৎস হলো মন বা বুদ্ধি। তাহলে কি হলো? সব ধারণাই সহজাত। এটা মনে রাখবে, পড়তে পারে এক নাম্বার কোশ্চেন, কোন দার্শনিক মনে করে যে সব ধারণাই সহজাত, সব ধারণাই ইনেট, সহজাত ইংলিশ হচ্ছে ইনেট, তাহলে এটা হবে লাইবনিজ। তাহলে তাদের যদি বলা হয় লাইবনিজের মতে আমাদের ধারণাগুলোর উৎস কি, তাহলে সেটা হচ্ছে মন বা বুদ্ধি, মনের থেকে বা বুদ্ধি থেকে এসেছে। বলতে আগে থেকে মনের মধ্যে ওই ক্ষমতাগুলো ছিল, ওই ধারণাগুলোর উৎস হচ্ছে আমাদের মন। ডেকার্ত কি বলে দেখো, ডেকার্ত বলেন যে সব ধারণা সহজাত নয়, তবে কিছু ধারণা অনাদি অনন্ত এবং শাশ্বত ঈশ্বরের ধারণা ইন্দ্রিয়গম্য নয়, সেগুলো সহজাত। মানে ডেকার্ত বলবে যেগুলো আমরা ইন্দ্রিয়ের দ্বারা দেখতে পাই না, যেমন বলছি যে দুই প্লাস দুই সমান চার, আমরা চোখে কি দেখতে পাচ্ছি এই জ্ঞানটা? লিখি বাট ঠিক আছে, কিন্তু আগে থেকেই তো আমাদের রয়েছে দুই প্লাস দুই প্লাস চার, এটা আমরা মেনে নেবো। ঈশ্বরের ধারণা, স্পেশালি ঈশ্বরের ধারণাটা দেখো, ঈশ্বরের ধারণা সবার রয়েছে, আমরা বিশ্বাস করি, কিন্তু ঈশ্বরের ধারণার কথা ইন্দ্রিয় গম্য নয়, চোখে দেখতে পাই না, পাই না আমরা ঈশ্বরকে, আল্লাহকে। তাহলে কি হলো, বলছে এগুলো সহজাত। তাহলে ডেকার্তের মধ্যে কিছু কিছু ধারণা সহজাত, কিছু কিছু ধারণা অনাদি অনন্ত এবং শাশ্বত, এবং সেগুলো হচ্ছে ইন্দ্রিয়গম্য নয়, সেই জন্য সেগুলো সহজাত। আর লাইবনিজের মধ্যে দুনিয়াতে যা কিছু আছে সব ধারণা সহজাত, সমস্তটাই জন্মগতভাবে আমরা পেয়ে এসেছি, এবং এই সহজাত ধারণাগুলোর উৎস হচ্ছে মন বা বুদ্ধি। এটা হলো লাইবনিজ বলেছে। এরপর ধারণার প্রমাণ দেখো, ডেকার্তের মতে ঈশ্বর ধারণা সহজাত, এটি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করতে ব্যবহৃত হতে হয়। তাহলে কি হলো, ডেকার্ত কি বলছে, ডেকার্তের মধ্যে যদি বলা হয় একটা সহজাত ধারণার উদাহরণ দাও, সেটা হবে ঈশ্বরের অস্তিত্বটাকে সে স্বীকার করেছে, এটা হচ্ছে সহজাত ধারণা তার মতে। বুদ্ধিবাদীদের মতে কি হলো, সহজাত ধারণা সার্বিক সব মানুষের মধ্যে বিদ্যমান। অবশ্যই প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা কথা বলতে পারছি, যাদের মধ্যে কিছু প্রবলেম হয়েছে, শারীরিক সমস্যা, সেটা কি নিয়ে ব্যাখ্যা কি করেছেন সেটা পরের কথা, বাট এমনি নর্মাল যদি দেখো, দেখো আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কথা বলি, প্রত্যেকটা মানুষের মধ্যে বুদ্ধি আছে যেটা প্রাণীর মধ্যে নেই। তাহলে এখানে বলছে যে লাইবনিজে যখন ইয়ে পড়াবো, ক্লাস পড়াবো, ডিটেলসে দেখাবো যে ওখানে মোনাডের কথা বলেছে, মোনাড গুলোকে চার ধরনের ভাগ করেছে, বলছে মোনাড গুলো চার ধরনের ভাগ রয়েছে। সর্বোচ্চ হাইয়েস্ট মোনাড হচ্ছে মোনাডের মোনাড ঈশ্বর, তারপরে তার নিচের হচ্ছে মানুষ, তার নিচের হলো প্রাণী, তার নিচের হচ্ছে জড়বস্তু। তাহলে আমরা যারা বুদ্ধিবাদী মানুষ বা সমস্ত কিছুকে যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে পারি, বলছে এইগুলো এদের মধ্যে সবার মধ্যে কিন্তু সহজাত ধারণা রয়েছে, সবার মধ্যেই রয়েছে, শুধু মানুষের মধ্যে না। ডিটেলসে যখন পড়াবো তখন যাবো, অত ডিটেলসে যাচ্ছি না, শুধু এইটুকু মনে রাখো। এখন বুদ্ধিবাদীদের মতে হচ্ছে সহজাত ধারণা যেটা, সেটা হচ্ছে সার্বিক এবং সব মানুষের মধ্যেই রয়েছে। যেটা সার্বিক সেটা সবার মধ্যে সমান হবে, তাকেই বলবো সার্বিক। এরপরে দেখো দৃষ্টিবাদীদের সমালোচনা, মানে বুদ্ধিবাদী দার্শনিকদেরকে দৃষ্টিবাদীরা মানে হচ্ছে এম্পিরিসিজমরা, লক, বার্কলে, হিউম, এরা কিভাবে সমালোচনা করেছে। ওই দৃষ্টিবাদীরা সহজাত ধারণার ধারণাকে ভ্রান্ত এবং আজগুবি বলে মনে করেছে। বলছে যে সবার সমস্ত কিছু নিয়ে আমরা জন্মাই, বলছে এগুলো হচ্ছে আজগুবি, এইগুলো হচ্ছে তোমার ভ্রান্ত। তারা বলেন যে সহজাত ধারণা যদি থাকতো তাহলে তা শিশু বা জড়ধি ব্যক্তির মনেও পাওয়া যেত।
এখনই আমি বললাম না যে অনেক মানুষ রয়েছে চোখে দেখতে পায় না বা আমার বুদ্ধি দিয়ে বিচার করতে পারে না, তাহলে তাদেরকে কি ব্যাখ্যা করবে লাইবনিজ? এটা এটা ক্রিটিক করেছিল এম্পিরিসিজম মানে ধারণাবাদী যা দৃষ্টিবাদী দার্শনিক। তারা বলছে যে শিশু বা জড় যারা যারা কিছু করতে পারে না, যা প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে বা কিছু কিছু রোগেতে আক্রান্ত রয়েছে, তারা তো কোনো কিছু করতে পারে না, তাহলে তাদের সহজাত ধারণাটা কোথায় গেল? এরকম করে ক্রিটিক করেছে দৃষ্টিবাদী দার্শনিক এম্পিরিসিস এই বুদ্ধিবাদী দার্শনিকদেরকে। বলছে শিশুর মন তো কাগজের মতো, যেখানে তো কোনো কিছু ধারণা নেই, তাহলে এছাড়া মানুষের ঈশ্বরের ধারণা অভিন্ন নয়। বলছে এই যে ঈশ্বরের ধারণা যদি বলি, ওই যে বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ট যে বললো যে ঈশ্বরের ধারণা হচ্ছে সহজাত, ঈশ্বরের ধারণাটা সবাই আমরা মানি। আচ্ছা সবার মতে তো ঈশ্বর এক না, আমি একরকম আমি বলি আল্লাহ, আমাদের আল্লাহর ব্যাখ্যা আলাদা করি, হিন্দুরা ওদের আলাদা করে ব্যাখ্যা করে ধর্মের, ওদের তো অনেকগুলো আহ ইয়ে রয়েছে, আহ ঠাকুর প্রভু রয়েছে, তো তাদের আলাদা এক একজনের আলাদা আলাদা করে মত রয়েছে। তাহলে ঈশ্বরের ধারণার মধ্যেই তো অভিন্নতা নেই, তাদের মধ্যেই তো ভিন্নতা রয়েছে, তাহলে কিভাবে সার্বিক হলো? এরকম ভাবে ক্রিটিক করেছিল দৃষ্টিবাদী দার্শনিকরা বুদ্ধিবাদী দার্শনিকদের মতটাকে। এটা বুদ্ধিবাদীদের সহজাত ধারণার অর্থ কি দেখো, ডেকার্ট প্রমুখ বুদ্ধিবাদীদের মতে সহজাত ধারণা মানে জন্মগত নয়, বুদ্ধি বা প্রজ্ঞার ফলেই প্রস্ফুটিত হয়। ডেকার্ট কি বলছে? বলছে জন্মগত নয় মানে জন্ম থেকেই বুদ্ধিটা নিয়ে আসছে সেটা নয়, আমাদের মনের মধ্যে সেটা হওয়ার সম্ভাবনা ছিল, সেই প্রজ্ঞাটা হওয়ার বা বুদ্ধিটা হওয়ার এবিলিটি ছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে ঘষা মাজা কাম করার পরে, কাজ করার পরে সেটা ফুটে আসে। তাহলে উদাহরণ বলছে ঈশ্বরের ধারণা সহজাত এই অর্থে নয় যে শিশুর মনেও এই ধারণা আছে। বলছে বলছে ঈশ্বরের ধারণাটাকে বলছে সহজাত বলছে না, বলছে কারণ না, বলছে কি শিশুর মনেও এই ধারণাটা আছে, সহজাত ধারণা বলছে বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে এটা উন্মোচিত হয়। তাহলে কি হলো, বলছে ঈশ্বরের যে ধারণাটা বলছে এটা এই অর্থে সহজাত যদি আমি না বলি যে শিশুর মনেও এই ধারণাটা, আচ্ছা এই অর্থে নয় যে শিশুর মনেও এই ধারণা আছে, বরং বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে। বলছে শিশুর মনেও যে আছে, আমি এটা এরকম করে ব্যাখ্যা করার দরকার নাই যে ঈশ্বরের আছে বা ঈশ্বরের সহজাত ধারণা আছে, কিন্তু আমরা তো সবাই বিশ্বাস করি যে ঈশ্বর আছে, আমরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে বড় হয়ে বুঝতে শিখেছি যে ঈশ্বর আছে, সবাই আমরা ভয়ও পাই আল্লাহ ঈশ্বরকে। তাহলে এভাবে কিন্তু আমরা সহজাত ধারণা হিসাবে মেনে নেব। এরপর যে সামান্য বুদ্ধিবাদের সমালোচনা, এই যে সামান্য বুদ্ধিবাদ তাদেরকে কিভাবে সমালোচনা করেছে, ওই একই কথা। চলো কান্টের মতবাদ সামান্য দৃষ্টিবাদ। আচ্ছা এখানে দেখো কান্টের মতবাদ করেছে, কান্ট বলছে দেশকাল বোধ ইন্দ্রিয় অনুভব থেকে আসে না, তাদের মধ্যে স্পষ্ট উপলব্ধি ইন্দ্রিয় অনুভবের মাধ্যমে হয়। তাহলে দেশকালের যে অনুভবটা কি হচ্ছে কান্টের মতে, সেটা হচ্ছে ইন্দ্রিয় অনুভব থেকে আসে না, এটা কি হচ্ছে স্পষ্ট উপলব্ধি ইন্দ্রিয় অনুভবের মাধ্যমে হয়। এদের যে আচ্ছা, এটার মধ্যে কোনো গন্ডগোল রয়েছে, এইটা মনে রাখবে যে কান্টের মতে দেশকাল বোধ ইন্দ্রিয় অনুভব থেকে আসে না। বলছে হ্যাঁ অবশ্যই দেশকালটা এটা বলেছে যে ইন্দ্রিয় অনুভব থেকে আসে না, এটাকে দেশকালকে সে কিন্তু সার্বিক বলেছে কান্ট। এবারে নেক্সট দেখো, বুদ্ধি এবং ইন্দ্রিয় অনুভব উভয়ই প্রয়োজন আছে জ্ঞান উৎপন্ন করার ক্ষেত্রে। এটা হচ্ছে very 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 important কান্টের মতে যে বুদ্ধি এবং ইন্দ্রিয় অনুভব উভয়েরই প্রয়োজন আছে জ্ঞান উৎপন্ন হওয়ার ক্ষেত্রে। বুদ্ধি এবং ইন্দ্রিয় অনুভব উভয়কেই কিন্তু বলেছে যে জ্ঞানের জন্য দুটোই সমান গুরুত্বপূর্ণ। যারা দৃষ্টিবাদী দার্শনিক তারা কি বলবে, যেমন লক, বার্কলে, হিউম, তারা বলবে যে আমাদের ইন্দ্রিয় অনুভবটাই হলো জ্ঞানের উৎস, ইন্দ্রিয় অনুভবের মাধ্যমেই জ্ঞান হয়ে থাকে, ইন্দ্রিয় অনুভব ছাড়া অন্য কোনো উপায়ের মাধ্যমে জ্ঞান অর্জন হয় না। আর বুদ্ধিবাদী দার্শনিকরা বলবে না, ইন্দ্রিয় অনুভব নয়, ইন্দ্রিয় অনুভব ছাড়াও ওটা হচ্ছে আমাদের সহজাত ধারণা থাকে, সহজাত ধারণাই হলো, সহজাত ধারণা থাকার জন্যই আমাদের সেই সম্ভাবনা থাকার জন্যই আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের জ্ঞান হয়। তো এই দৃষ্টিবাদী দার্শনিক সামান্য দৃষ্টিবাদ যেটা, এই দৃষ্টিবাদটা হচ্ছে এম্পিরিসিজমটা নেক্সট ক্লাসে আমি ব্যাখ্যা করে দিচ্ছি। এখন এই ক্লাসে এই শুধুমাত্র সামান্য যেটা বুদ্ধিবাদী মত বা বুদ্ধিবাদী দার্শনিকদের যে মতটা সংক্ষেপে ব্যাখ্যা করে দিলাম, আর অনেকটা রয়েছে বাকি। এখন এখন এই মুহূর্তে টাইম আর হচ্ছে না, নেক্সট ক্লাসে তোমাদেরকে এটা আমি করিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই ক্লাসটা অবশ্যই দেখে নাও, বুঝে নাও, যার যা সমস্যা থাকবে কমেন্টে লিখে রাখো, আমি নেক্সট ক্লাস যখন আমি রেকর্ড করব তোমাদেরকে ওই তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, যার যা সমস্যা আছে সমাধান করে দেবো। ঠিক আছে, চলো বাই।